পাতে চলে এসছে লুচি আর এই তরকারি।
আমার আমার
দারুণ কিন্তু, খুব সুন্দর হয়েছে।
না, তুমি নিয়ে নাও, কচি নিয়ে নাও।
ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এসেছি দাদার বাড়ি, রমেনদার বাড়ি। রমেনদাই রান্না করবে। দাদা আজকে কি রান্না করবে?
আজকে পনির আর ফুলকপি দিয়ে, আলু দিয়ে, মটরশুঁটি দিয়ে তরকারি।
তো আজকে শুনে নিল দাদা কি রান্না করবে। আজকে শনিবার, নিরামিষ খাওয়া হবে। তো দেখো দাদা কি কি দিয়ে রান্নাটা করছে, কিভাবে।
প্রথমে পনিরটা ভাজা হচ্ছে।
তেলটা কিন্তু ভালোই গরম হয়েছিল। তোমাদেরকে তো আগেই বলেছি ছেলেদের হাতে রান্নার টেস্টই আলাদা। তো আজকে দেখা যাক দাদার হাতের রান্নাটা কেমন লাগে। পনিরের সাথে আছে কি আর কি দিয়ে খাবো তরকারি তরকারিটা?
পনির এখানটায় ব্যবস্থা করা আছে, ফুলকো ফুলকো লুচি করা হবে।
তাহলে লুচি দিয়ে আজকে পনিরের তরকারি।
আর পনির জাঁকজমাট খাওয়া।
পনির ভাজা আমাদের কমপ্লিট। দাদা পনিরগুলো ভেজে তুলে নিচ্ছে।
ও বৌমা, একে
তো তারপর কাটা ছিল আলু, সেই আলুগুলো এবার ভাজা হচ্ছে। ওই তেলেই আমরা ভেজে নিচ্ছি আলু। আলুগুলো ভাজা হয়ে গেছে, তাই দাদা তুলে দিচ্ছে। এরপরে কি দেওয়া হবে দাদা?
এবার ফুলকপি ভাজা হবে। ফুলকপিটা ভেজে নিতে হবে হালকা করে,
তো এই তেলেই ফুলকপি আবার ভাজা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফুলকপি দিয়ে দিয়েছে, তার উপর থেকে হালকা করে নুন ছড়িয়ে দিচ্ছে দাদা, পরিমাণ মতো,
যাতে ভিতরে লবণগুলো ভালো করে ঢুকে যায়।
যাতে নুনটা ভাজতে ভাজতে ভেতরে ঢুকে যায়। একটা মশলা আছে, এই দেখো এখানে এই মশলার মধ্যে রয়েছে জিরে, আদা, ধনে আর শুকনো লঙ্কা, যেটা শিলে বেটেছে পুরোটাই। তো এই মশলাটাই দেওয়া হবে এই তরকারিতে। দাদা ফুলকপিগুলো তুলে নিয়েছে। এবার দেখি দাদা এই কি কি দেয় আর।
তেল তো সব ফুলকপিতেই লেগে গেল, তাই আবার অল্প করে তেল দিচ্ছে। কড়াও গরম আছে,
তার জন্য
তো তেলের ওপরে দিয়ে দিল অল্প করে চিনি, যেটা কালারের জন্য খুব ভালো। চিনি দিলে কিন্তু তরকারির কালারটা খুব দারুণ আসে।
চিনিটাকে মানে পুড়িয়ে কালো হয়ে গেলে ওই কালারটা আসে ভালো।
তাহলে চিনিটা পুড়লে তবে কালারটা ভালো আসবে, সেই জন্য চিনিটা ভালো করে পুড়িয়ে নিচ্ছে।
হুম হুম
চিনির পরেই যাবে গোটা গরম মশলা, ওই জন্য দাদা এলাচগুলো একটু খুলে খুলে দিচ্ছে, নাহলে ফাটবে তেলের ওপর দিলে।
এটা কিন্তু নাহলে ফাটবে খুব জোর।
চিনিটা দেখো পুরো কালো হয়ে গেছে।
ওটা গরম মশলা, শুকনো লঙ্কা,
গোটা গরম মশলা দিয়ে দিয়েছে, শুকনো লঙ্কা।
এবার দেবো মশলা,
এবার সেই মশলা দিয়ে দিচ্ছে তেলের ওপরে। তো মশলা দেওয়ার পরে একটু জল ছিল, মশলার জল, সেই মশলার জলটাও ঢেলে দিয়েছে।
দিয়ে দিলাম একটু হলুদ,
এবার দাদাই বলে দিচ্ছে পরিমাণ মতো হলুদ দিচ্ছে। তো রান্নাটা কিন্তু পুরো অন্যরকম, আমার কাছে অন্যরকম লাগছে।
লবণ। মশলাটাকে ভালো করে কষে নেবো,
হলুদ নুন দিয়ে মশলাটা ভালো করে কষতে হবে। তো আমরা মশলাটা ভালো করে কষে নিই।
হালকা হালকা কষতে হবে। অল্প অল্প জল দেবো, অল্প অল্প কষতে থাকবো। মশলার গন্ধটা
দারুণ বেরিয়েছে মশলার গন্ধটা,
যাতে কাঁচা কাঁচা গন্ধটা যাতে না থাকে।
এমনিও গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ অল্প অল্প করে কষছে আর দাদা অল্প অল্প করে জল দিচ্ছে, যাতে মশলাটা ভালোভাবে কষা হয়, কাঁচা যাতে না থাকে।
এবার একটু বেশি জল দিয়েছে,
এবার এটা গরম জলটা ফুটলে সবজিগুলো সব দিয়ে একটু মশলার সঙ্গে একটু কষে নেবো। এবারে সবজিগুলো সব দিয়ে দেবো, দিয়ে আর ভালো করে কষে নিয়ে তারপরে জল দেবো।
তাহলে দেখতেই পাচ্ছ তোমরা, আর একটু জল বেশি দিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দিল দাদা ওর মধ্যে। এইবার মশলাটা সবজির সঙ্গে কষবে ভালো করে, তারপরে আবার জল দেবে। তো পনিরটা কখন দেবে?
তা এটা জল একটু দিয়ে দিয়ে তারপরে কষার পরে তারপর জল দিয়ে দেওয়ার পরে তারপর পনির দিয়ে একটু ঢাকা দিয়ে দেবে, দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে নামিয়ে নিলে হয়ে যাবে।
মানে শেষে রান্না রেডি। হুম, মানে এরপরে যে কষার পরে জলটা দেওয়া হবে, তারপরে পনির দেওয়া হবে। তরকারিটা কিন্তু এরকম করে অনেকক্ষণই কষতে হবে। দেখে নাও দাদা কিন্তু অনেকক্ষণ ধরেই কষছে, কষার পরে জল ঢালবে। এখনও কষা হয়নি, এখনও খানিকক্ষণ কষতে হবে। আর না কষলে তরকারি ভালো লাগবে না। আমাদের কষা প্রায় শেষ, এইবার জল দেওয়া হবে। আর দাদা তরকারিটা অনেকক্ষণ কষেছে, আর মশলাটাও দেখেছো তোমরা যে অনেকক্ষণ কষেছে, জল দিয়ে দিয়ে অল্প অল্প করে মতো জল দিতে হবে। যে যেরকম ঝোল খেতে চাইলে ঝোল, কম ঝোল খেতে চাইলেও কম ঝোল, সেইভাবেই জলটা দিতে হবে। তরকারিটা একটু ঢাকা দিয়ে দিতে হবে জল ঢালার পরে। আমরা ঢাকা দিয়ে দিয়েছি, থালা সরিয়ে দিয়েছি আমরা। তরকারি ফুটছে, এবার পনিরটা দিয়ে দিচ্ছে দাদা।
পনিরটা দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ খুব একটা বেশি ঝোল নেই। আমাদের রান্না শেষ। তো এই ঝোল এইরকমই আছে, একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে জল দেওয়ার পরে।
এবার হবে লুচি।
এইবার এইবার হবে লুচি, তারপরে হবে খাওয়া। তো শুরু হয়ে গেছে আমাদের লুচি, ফুলকো ফুলকো লুচি। এই লুচি ভাজার পর খাবো আমরা লুচি আর
হ্যাঁ, বুলেট
পনির আর ফুলকপির তরকারি।
বুলেট হয়েছে লুচিটা, পুরো বুলেট।
দারুণ ফুলেছে কিন্তু
কে মাখিয়েছে দেখতে হবে তো।
অবশ্যই।
এ যন্ত্রকে যন্ত্র দিয়ে মাখানো হয়েছে।
পাতে চলে এসছে লুচি আর এই তরকারি।
আমার আমার কাছে শুধু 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 দুটো ফুলকপি আর কিছু না।
তো এবার খেয়ে দেখি।
কেন ইয়ে? না, শুধু দুটো ফুলকপি।
পাতে লুচি আর এই তরকারি দারুণ কিন্তু, খুব সুন্দর হয়েছে।
না, তুমি নিয়ে নাও, কচি ফুলকপি নিয়ে নাও।
ভিডিওটা কেমন লাগলো জানাবে অবশ্যই।
আছে।